4500 টান দাও। আর সুয়েল 4500 সুয়েল এটা কত? এটা 2600 কয়, 2600 টাকা, 2600 কয়, 2600 টাকা কইবা 14,000 টাকা, 14,000।
মাথায় উঠাইতে পারলাম না।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেরচর হাটটিতে আসা যায়। এই হাটটি সকাল 6টায় এবং দুপুর 2টায় মিলে থাকে। সপ্তাহে 7 দিনই হাটটি মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর বাইরেও কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন।
12,000 টাকা, 12,000 কয়, 12,000 টাকা, 12,000 কয়, 12,000 টাকা, 12,000 কয়, 12,000 টাকা, 12,200 টাকা, 12,300 টাকা, 12,400 টাকা, 12,500 টাকা, 12,600 টাকা, 12,600 টাকা, 12,700 টাকা, 12,800 টাকা, 12,800, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,500 টাকা, 13,500 কয়, 500 টাকা, 13,500 কয়, 13,500 কয়, 600 টাকা, 13,600 টাকা, 700 টাকা, 700 কয়, 800 কয়, 900 কয়, 900, 13,900 কয়, 14,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা কইবা 14,000, 14,000 টাকা, 14,000, 14,000, 4000 কয়, 4,000 টাকা, 4,000 কয়, 4,000 টাকা, 4,000, 4100 টাকা, 4100 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200, 4300 টাকা, 4400 টাকা, 4400, 4400 টাকা কইবেন 4400, 4400, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টান দাও।
13,000 টাকা মাছের দাম। হ্যাঁ কইছি 14,000 টাকা। মাথায় উঠাইতে পারলাম না। 4,000 টাকা, 4200 টাকা, 4400 টাকা, 50,
আর সুয়েল 4500 সুয়েল এটা কত? এটা 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2100 কয়, 2200 কয়, 2200 টাকা, 2200 কয়, 2300 কয়, 2300 টাকা, 2300 কয়, 2300 টাকা, 2300 কয়, 2300 টাকা, 2300 কয়, 2350 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2450 টাকা, 2450, 50 টাকা, 2450 কয়, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2550 টাকা, 2550, 2600 টাকা, 2600 কয়, 2600 টাকা, 2600 কয়, 2600 টাকা, 2600
4100 টাকা,
4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 50 টাকা, 4300 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা,
50 টাকা,
সন্ধ্যান খাইলে সকালে মাছ নিয়ে
4700 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 4100 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা কইবেন 4200 টাকা, আর 4200 টাকা, 4200,
4200 টাকা। ভাই ধরেন 2350 টাকা, 2550 টাকা,
2300, 2500, 2550 টাকা, 2550, 50 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2650 টাকা, 2650, 50 টাকা, 2650 টাকা, 50 টাকা, আর 2650 শুয়ে
50 টাকা। হইলেন মাইজা ভাই 4000 টাকা,
2600 কয়, 4000 কয়, 4000 টাকা, 4000 কয়, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000। আর শুয়ে 2500, 2600 কয়, 2700 কয়, 250 কয়, 250 কয়, 2900 কয়, 2900 টাকা, 2900 কয়, 3000 টাকা, 3000, 2900 কয়, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা কইবেন 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000। 1000 কয়, 1050 টাকা, 1100 কয়, 1100 টাকা, 1100 কয়, 1150 টাকা, 1150, 50 টাকা, 1150, 50 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1250 টাকা, 1250, 50 টাকা, 1250 কইবা বা 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, যা 40 টাকা, 4200
1100 1200। 4200,
4200 কয়,
কয়, 4200 টাকা, 4200 কয়, 4200 টাকা দাম করবে 4300 টাকা,
43,
4400,
4400 টাকা, 4400, 4500 টাকা,
4500,
46,
4500 টাকা, 4700 টাকা,
4700,
5000 কয়,
5000 টাকা, 5100 টাকা, 5100,
100,
200 কয়,
200 টাকা, 5200, 200 টাকা, 1000 কয়, 1000 টাকা, 1000 কয়,
1000 কয়, 1000, 1000।
50।
1050 টাকা, 1050, 50 টাকা, 11, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 3200 টাকা, 3200 টাকা, 3250 টাকা, 3300, টাকা, 3750, 50 টাকা, 3700, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 কয়, 3800 কয়, 3800 কয়, কইবেন 3800 কয়, 3800 টাকা, 3800 কয়, 3800 টাকা।
দাও দাও। 3750, 3750। এটা দাও কাকা দাও।
আর শাহজাহান কয় 2500 টাকা, 800 কয়, 800 কয়, 850 টাকা, 850 টাকা, 900 টাকা, 850 টাকা, 850, তিনজন হয়েছে 900 টাকা, 900 টাকা, 900 কয়, 900 টাকা, 10 টাকা, 650 কয়, 700 কয়, 700 টাকা, 700 কয়, 730 টাকা, 750 টাকা, 750 টাকা, 750, 50 টাকা দাম করবেন 750 টাকা।
স্থান দিয়ে রাগের যুদ্ধ চলতেছে। 6 জন হয়েছে 900 30 টাকা। দাও হেরে দাও, মানে
2100 কয়, 2100 টাকা, 2200 টাকা, 2200 কয়, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2400 টাকা,
রাস লেখা আছে তোমার নাম?
দাও। এই জায়গায় একটা কাস্টমার আছে, দাও কোন জায়গায় খারাপ।
2400, 2400 টাকা, 2400, 50 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 25 টাকা, 1400 কয়, 1450 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 কয়, 1600 টাকা, 1600 কয়, 1600 কয়, 1600 টাকা, 1600 কয়, 1400 টাকা, 1400 কয়, 1400 টাকা, 1400 কয়, 1400 কয় দাম করবেন 1400 কয়, 1400 টাকা, 1400 কয়, 1400 টাকা, 1400।
1400, 1500, 1600। কালো।
আজ।